তো আমার পুরনো ওয়াটার কালার খাতাটা তো শেষ, এবার আমি নতুন ওয়াটার কালার প্যাডে আঁকছি। এটা কিন্তু আগেরটার থেকে অনেকটাই ছোট, কিন্তু ছোট হলে কাজ হবে কি, এটার প্রাইস আগেরটার থেকে অনেকটা বেশি, কারণ এটার পেজগুলো আর একটু আগেরটার থেকে ভালো, সেই জন্য। ওয়াটার কালার করার জন্য আমাদের সব থেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে খাতা, মানে ওয়াটার কালার প্যাড। নর্মাল খাতায় ওয়াটার কালার করলে কখনোই সেটা তেমন একটা বেশি তুমি ভালো পারবে না যদি তুমি বিগিনার হও। আর যদি তুমি প্রো লেভেলে চলে গিয়ে থাকো তাহলে তো তুমি পারবে, কারণ যারা অনেক কিছু জানে তারা যে কোনো খাতায় যে কোনো কালার দিয়ে অনেক সুন্দর রূপ দিয়ে দিতে পারে, কিন্তু আমরা যারা বিগিনার আছি তারা কিন্তু এটা পারবো না। আমাদের ওয়াটার কালার শুরু করতে হবে একটু মোটা পেজ দিয়ে। যদি আমরা এই দামি খাতাটা এফোর্ড না করতে পারি, আমরা 130 টাকা দামের কিপ স্মাইলিং এর খাতাটা কিন্তু ঠিকই এফোর্ড করতে পারবো। তোমাদের দামি রঙই ব্যবহার করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। অনেকে আমাকে বলেছিলে কম দামি একটা রং দিয়ে ওয়াটার কালার করে দেখাতে। আমি এমনিতেই কম দামি রং দিয়েই জল রঙের ছবি আঁকি, কারণ অত বেশি দামি রং কেনার মতো আমার তো সামর্থ্য নেই। তবে হচ্ছে আমি আজকে একদম কম দামি রং, যেটা তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চারা ব্যবহার করে, এটা দিয়ে কিন্তু পুরো ড্রয়িংটা করলাম, পুরো পেন্টিংটা করলাম। আর তোমরা দেখতেই পাবে যে আমার এই পেন্টিংটাতে আমি কতটা লেয়ারিং করেছি, কতবার এই ব্রেডের উপর লেয়ার দিয়েছি। আমি আজকে টুকিটাকি সবকিছু ডিটেলস রাখার চেষ্টা করেছি ভিডিওর মধ্যে, কারণ আমি ইদানিং দেখলাম তোমরা অনেকেই আমার আঁকা দেখে আঁকার চেষ্টা করো, যা দেখে আমার অনেক ভালো লাগলো। আর আমি ভাবলাম কেননা একটা ডিটেলসে ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। এটার মতো এত ডিটেলসে মনে হয় আমি এখন পর্যন্ত ভিডিও শেয়ার করিনি। তবে এরপর থেকে যা আসবে তার সব একদম বেসিক টিউটোরিয়াল আসবে, একদম শুরু থেকে শুরু হবে, যেন তোমরা আরো ভালো করে শিখতে পারো। এই পেন্টিংটা অনেক ছোট ছিল, তাই ওখানে সাদা ডট হবে, যেগুলো হচ্ছে বড় হলে পেন্টিংটা ওগুলো আমি খালি রাখতাম আর ওয়াটার কালার দিয়েই সুন্দরভাবে এই কাজটা করতাম। কিন্তু যেহেতু এই পেন্টিংটা অনেক ছোট ছিল, তাই এইভাবে সাদা ডটগুলো আলাদা রেখে তারপর কালারটা পেন্টিং করাটা কঠিন হয়ে দাঁড়াচ্ছিল, এই জন্য আমি এটা গ্লাস পেন্টিং পেন দিয়ে করে দিয়েছি। আর এবার হলো সব থেকে স্যাটিসফাইং পার্ট, আমি হচ্ছে ওয়াশি টেপ ছুটাচ্ছি। এটা ছুটানোর পর পেন্টিং এর যে এত সুন্দর একটা লুক আসে, সেটা যদি পেন্টিং খারাপও হয় তাও ওই রঙগুলোর জন্য এত সুন্দর একটা লুক আসে, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আঁকাটা তো শেষ, তোমাদের কাছে কেমন লাগলো বলি।